তেহারির আসল স্বাদ কিন্তু এর মশলায়। খাঁটি সরিষার তেল আর সঠিক মশলা দিয়ে যদি মাংস রান্নাটি আপনি পারফেক্টভাবে করতে না পারেন, তাহলে কিন্তু পুরান ঢাকার সেই তেহারির টেস্ট আপনি কখনোই পাবেন না। এর মশলা দিয়েই খুব সহজে বানিয়ে নিতে পারবেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারি। এখন প্রথমে তেহারির মশলা বানিয়ে নিব। আমি আজকে হাফ কেজি মাংস রান্না করব, সেই অনুপাতে মশলা নিয়েছি। নিয়েছি দুটো দারচিনি, এক চামচ কালো গোলমরিচ, 4 ভাগের 1 ভাগ জয়ফল, নিয়েছি সামান্য একটু জয়ত্রী আর নিয়েছি 6টা সাদা এলাচ। এখন এগুলো কাঁচা অবস্থাতে গুঁড়ো করব, এগুলো ভেজে নেওয়া যাবে না, ভেজে নিলে এর টেস্ট চেঞ্জ হয়ে যাবে। এরপর নিয়ে চালটাকে আমরা ভিজিয়ে রাখবো। রান্নার প্রথমেই চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি 2.5 কাপ চাল নিয়ে নিচ্ছি, মানে হাফ কেজি থেকে একটু বেশি নিচ্ছি। আর এই যে ড্যানিশের যে কৌটাটা, এই কৌটা দিয়ে মেপে আমি 2.5 পট চাল নিয়েছি। এখন চালগুলোকে ভিজিয়ে রাখবো 5 থেকে 7 মিনিট। বেশি সময় চাল ভিজিয়ে রাখা যাবে না, এতে করে নরম হয়ে যাবে। এর জন্য হাফ কেজি গরু মাংস নিচ্ছি, কেজি এবং তেল চর্বি সহ হাফ কেজির একটু বেশি পরিমাণে নিয়েছি এবং মাংসগুলোকে রেগুলার থেকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ টক দই আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ এবং দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা সেই তেহারি মশলা। এখন একটু কিছুক্ষণ সময় ধরে মেখে নেব যেন মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। সবগুলো মশলা দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন চালগুলোকে ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নেব। আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, এতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি। চাল এবং মাংসের তেলটা আমি একবারই দিয়েছি। এরপর তেল গরম হওয়ার পর একটা তেজপাতা এবং দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি, 1.5 কাপের একটু কম আর কি দিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে দিলাম 7 থেকে 8টা, দু ভাগ করে কাঁচামরিচগুলো দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে একটু কিছুটা ভেজে নেব, মানে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, হালকা বাদামি কালার হবে, সে পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা হাফ টেবিল চামচ, দিয়ে দেবো রসুন বাটা হাফ টেবিল চামচ। এখন মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলোকে প্রথমে একটু ভেজে নেব। মানে এইভাবে আমি নাড়াচাড়া করব কয়েক সেকেন্ডের মতো। এরপর এতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মশলাটা অনেক বেশি ছিটতে শুরু করেছে, যার কারণে শুধুমাত্র মশলার পরিমাণ আমি এখানে 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসগুলো। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। একটু সময় ধরে করব যেন সবগুলো মশলার সাথে মাংসের সাথে মশলাগুলো মেখে যায়। এভাবে মিক্সড করার পর যে বাটিতে মাংস রেখেছিলাম সেই বাটিটা সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিব। মানে মাটিতে মশলা লেগে আছে, যার কারণে পানি দিয়ে ধুয়ে দেওয়া। এখন চুলাটাকে একদম লো ফ্লেম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 7 মিনিটের জন্য। 7 মিনিটের মধ্যে মাংস থেকে অনেকটাই পানি ছাড়বে এবং মাংসটা কষানো হবে। এর ফাঁকে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাংসের মধ্যে আমরা পানি দিয়ে দিব 1 কাপ, এটা সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু এখানে মাংসের পরিমাণ কম, যার কারণে আমি 1 কাপ পানি দিচ্ছি। যদি এখানে 2 কেজি পরিমাণ মাংস আপনি রান্না করেন তাহলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাংসের পানি দিয়ে মাংস সেদ্ধ হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মাংসটা একদম সেদ্ধ হয়ে আসছে। মাংস যখন একদমই সফট হয়ে আসবে সে পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ।
দুধ দিলে কিন্তু মাংসের টেস্ট অনেক ভালো হয়, তেহারির রান্না তখন আরও বেশি মজার হয়। এখন ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না তেল ছাড়ছে এবং ঝোলটা একদম ভারী হয়ে আসছে। যখন এরকম কিছুটা তেল ছাড়বে সে পর্যায়ে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা। এটা জাস্ট ফ্লেভারের জন্য, এতে করে তেহারির টেস্টটা আরও অনেক বেশি ভালো হয়। এখন একটু নেড়ে রান্না করব। যখন এরকম তেল ছাড়বে এবং ঝোলগুলো একদম মাখা মাখা হয়ে যাবে সে পর্যায়ে আমরা মাংসগুলো সব উঠিয়ে নেব। এরকম স্ট্রাইনার দিয়ে মাংসগুলো উঠিয়ে নিলাম এবং এতে তেল কিছুটা কম হয়, আমি আরও 1/3 কাপ তেল দিয়ে দিলাম চালের জন্য। এই মশলার মধ্যেই ছেঁকে রাখা পোলার চালগুলো সব আমরা দিয়ে দিব। আর পোলার চালের মধ্যে কোনো ধরনের দারচিনি, ছোটো এলাচ এবং আদা রসুন বাটা কিছুই দিব না। এতে করে কিন্তু তেহারির টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যাবে আর খেতে বিরিয়ানির মতো লাগবে। যার কারণে এই তেহারির রান্নায় কিন্তু শুধুমাত্র মাংসের মশলাতে তেহারি চালটাকে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম 6টা, যেহেতু এখানে 2.5 পট চাল আছে, 2.5 পটের জন্য 6টা কাঁচামরিচ। এখন এর মধ্যে চালটা যখন একদমই ভাজা ভাজা হয়ে যাবে তারপর এতে গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি হচ্ছে 750 ml গরম পানি দিয়েছি, মানে প্রতি এক পট চালের জন্য আমাদের 500 ml করে পানি দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে দিব এবং লবণ সামান্য কম হয়, আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু মাংসে আমি একবারই লবণটা দিয়েছি, যার কারণে পোলাও চালের খুব বেশি লবণ আমরা দেবো না। চাল যখন 50% হয়ে যাবে সে পর্যায়ে আমি চুলার আঁচটাকে কমিয়ে দিব এবং এ পর্যায়ে চুলাটাকে আমরা কমিয়ে মিডিয়াম টু লো হিটে দিয়ে দিব। এখন দিয়ে দিব রান্না করে রাখা মাংসগুলো। মাংসগুলো সব দেওয়ার পর চুলাটাকে কিন্তু একদম লো হিটে দিতে হবে এবং এই লো আঁচে রান্না করতে হবে। এতে করে চালগুলো একদম সেদ্ধ হবে এবং মাংসের ভেতরে থাকা মশলা এবং ঘ্রাণ সবটাই চালের মধ্যে চলে যাবে। এবং দেওয়ার পর এইভাবে এক জায়গায় করে দেব এবং চুলা একদম লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না হবে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। এবং লাস্টে কেওড়া জল দিয়ে দিলাম 1 চা চামচ। এখন এইভাবে রান্না করেছি একদম ফুটে যাওয়া পর্যন্ত। যখন একদম ফুটে গেছে সে পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ওলট পালট করে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে যেন উপরের চালগুলো নিচের দিকে চলে যায় এবং নিচের চালগুলো উপরের দিকে চলে আসে। আবার এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য, মানে যেন ভালোভাবে সবগুলো ফুটে যায়। রান্নার পর এই তেহারির ঘ্রাণ একদম পুরান ঢাকার সেই তেহারির মতো এবং এর টেস্ট এতটাই মজার হয় যা আপনি আসলে নিজে রান্না না করে খাইলে বুঝবেনই না। তেহারির মাংস যদি একদম সফট না হয় তবে কিন্তু তেহারির টেস্ট ভালো লাগে না। কাঁচামরিচ দিয়ে এই তেহারি খেতে যে কী যে অসাধারণ লাগে। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।